পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে যখনই নিজেকে একলা মনে হবে, জীবনে যখন প্রচণ্ড দুঃখ পাবেন, যখন মনে হবে যে আপনার পাশে আর কেউ নেই, তখন পরম দয়ালের বিধান মেনে এই বিশেষ কর্মটা আপনারা অতি অবশ্যই পালন করবেন। এই আলোচনাটি কিন্তু একবার মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন অনেক শান্তি লাভ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। তো এই যে আমরা সংসার করছি, এই সংসারে থাকতে গিয়ে অনেক অশান্তি, জ্বালা যন্ত্রণা আমরা ভোগ করছি। জীবনে অনেক মানুষের সাথে এমনটা হয়, তারা দেখবেন নিজেরা আত্মহত্যা করার পথে ছুটে চলেন। অনেক মানুষ দেখবেন এমন আছে যারা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়লেন হঠাৎ করে যে নিজেরা আত্মহত্যার পথ বেছে নেন। তো এই যে জিনিসটা, এটা থেকে কিন্তু আমাদেরকে অব্যাহতি নিতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, এই জগৎ সংসারে একজন মানুষ পূর্ণরূপে তখনই মানুষ হয়ে উঠবে যখন তার মনুষ্যত্ব জ্ঞান প্রস্ফুটিত হবে, যখন মানুষের মধ্যে মান এবং হুঁশ এই দুটো জিনিস বর্তমান থাকবে, যখন মানুষ প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হয়ে সেবা কার্যে নিজেকে লিপ্ত করবেন, তাকে দেখে প্রত্যেকটা মানুষ যেন আপ্লুত হয়ে পড়েন, তাকে দেখে প্রত্যেকটা মানুষ যেন ভালোবাসতে থাকেন, সেই রকম মানুষ হতে হবে। আমরা এই জগৎ সংসারে ধর্মপথে চলে আরো বেশি দুঃখ পাই, পরম দয়ালের পথে চলে আরো বেশি কষ্ট পাই। এর একটা কারণ আছে, তিনি আমাদেরকে পরীক্ষা করেন যাতে আরো বেশি করে আমরা তাকে ডাকতে থাকি, যাতে তিনি দেখেন যে আমরা এত কষ্টের মধ্যেও তাকে ডাকছি কিনা, নাকি তাকে ছেড়ে চলে যাচ্ছে। অনেকে দেখবেন দুঃখ পেলে, কষ্ট পেলে ভগবানকে ভুলে যান, তাকে আর ডাকতে চান না, তার নাম জপ করতে ভুলে যান। পরম দয়াল কিন্তু বারবার করে বলছেন, জীবনে কখনো ভগবানের পথকে ছেড়ো না, ভগবানের পথ অনুসরণ করে চলো, দেখবে সমস্ত কিছু থেকে তুমি মুক্তি লাভ করবে। আমরা এই যে জীবনে মাঝে মধ্যে একা হয়ে পড়ি, সংসার জ্বালায় দগ্ধ হয়ে পড়ি, মাঝে মধ্যে নিজেদেরকে একলা মনে হয়, দুঃখ কষ্ট পাই, এর সমস্তটাই কিন্তু আমাদের জন্যই হয়। আমরা যদি আমাদের সম্পূর্ণটা, আমাদের সমস্ত জিনিস দিয়ে পরম দয়ালকে ভালোবাসতে পারি, আমাদের সমস্ত জিনিসকে পরম দয়ালের চরণে উৎসর্গ করতে পারি, তাহলে তো আর কষ্ট হয় না। পরম দয়াল বাণী দিলেন, যদি জীবনে কোনো কিছু না চাও, যদি জীবনে কোনো কিছু পাওয়ার আশা না করো, তাহলে কিন্তু দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। আমরা এই যে কামনা বাসনার বশে চেয়ে থাকি, আর সেই জিনিসটা যখন না পাই তখন কিন্তু দুঃখ পাই, তখন মনে হয় যে কিছুই তো পেলাম না। সব অবস্থার জন্য আমাদেরকে রাজি থাকতে হবে। পরম দয়াল যেটা দিয়েছেন সেটাই আমাদের জন্য মঙ্গলের পথ, সেটাই আমাদের মঙ্গল। তো সেটাকেই আমাদের সাদরে গ্রহণ করতে হবে। যতটা আমরা পেয়েছি ততটাতেই সন্তুষ্ট যদি থাকতে পারি, তাহলে কিন্তু জীবনে আর কখনো আমরা দুঃখ পাব না। এই যে আমরা মাঝে মধ্যে একলা হয়ে পড়ি, একলা হয়ে পড়ি কেন? যখন আমাদের কাছের মানুষ আমাদের থেকে দূরে চলে যান, যখন আমাদের কাছের মানুষ আমাদেরকে ভুল বোঝেন, যখন আমাদের কাছের মানুষ আমাদেরকে অবজ্ঞা করতে থাকেন, যখন তারা আমাদেরকে ভুল বুঝে আমাদের ছেড়ে চলে যান, তখনই আমরা একলা হয়ে পড়ি। তো সেটা কখন হয়? যখন আমাদের চলন চরিত্র খারাপ হয়, যখন আমাদের আচার ব্যবহার কথাবার্তা খারাপ হয়, যখন আমরা অধর্মের পথে চলি, যখন আমরা প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হতে পারি না, প্রকৃত রূপে প্রকৃত পথকে অবলম্বন করতে পারি না। তো এরকম বিভিন্ন কারণে কিন্তু আমাদের কাছের মানুষও আমাদের থেকে দূরে চলে যান, অর্থাৎ আমাদেরকে অবজ্ঞা করেন, অপমান করেন, ছোট করার চেষ্টা করেন, আমাদেরকে প্রকৃত রূপে শ্রদ্ধাভক্তি করেন না, আমাদেরকে প্রকৃত রূপে ভালোবাসেন না, প্রকৃত রূপে আমাদেরকে সেইভাবে দেখেন না। তো যখন এমন হয় তখন জানবেন আপনি কিন্তু ভুল পথে চালিত হচ্ছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলে না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলে না। আমরা আমাদের মনকে লাখ ধান্দায় ব্যস্ত রেখেছি, অর্থ, কামনা, বাসনা সমস্ত কিছু আমরা চাইছি এবং তার মধ্য দিয়ে আমাদের মনটাকে ব্যস্ত রাখার চেষ্টা করছি। কিন্তু প্রকৃত যে কর্মের মধ্য দিয়ে আমরা বিধিকে লাভ করব, আমরা জীবনের সমস্ত কিছুকে লাভ করতে পারবো, ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, সেই কর্মগুলোই আমরা করছি না। পরম দয়াল বলছেন, ইষ্ট ধান্দায় বইলি না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। ইষ্ট ধান্দা অর্থাৎ ইষ্টের পথে যদি আমরা চলি, সারা জীবন ধরে আমরা কিন্তু দুঃখ কষ্টকে তাড়াতে পারবো না। ইষ্ট ধান্দায় আমাদেরকে চলতে হবে, ইষ্টের পথে চলতে হবে। ইষ্টর প্রতিষ্ঠা করাই যে আমাদের পরম অহংকার হতে হবে, ইষ্টকে লাভ করাই যে আমাদের পরম অহংকার হতে হবে। ইষ্টকে লাভ করে ইষ্ট ধান্দায় যদি আমরা প্রকৃতরূপে চলি, ইষ্ট পথে যদি চলি, ইষ্টের আদেশ নির্দেশ মেনে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমরা বিধির দয়া লাভ করে এই জগৎ সংসারে ভালো থাকবো। শুনেই বুঝিস করলে কিবা হয় বেদনার ক্ষয়, মন না বুঝে করলে সেবা সবই ব্যর্থ হয়। আমরা কিন্তু মানুষকে সেবা করি, কিন্তু তার মন বুঝে সেবা করি না। ভুল পথে চালিত হয়ে অপরকে ভুলভাবে ট্রিট করার চেষ্টা করি, যার জন্য আরো বেশি দুঃখ কষ্ট লাভ করি।
আমরা শুনে বুঝে কিছুই করতে চাই না। আর যখন আমরা দুঃখ পাই, যখন জ্বালা যন্ত্রণায় ভুগি, তখন ভগবানের কথা মনে পড়ে, তখন কিন্তু আর করার কিছু থাকে না। পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপটি বাদ দিয়ে পাওয়ার নেশা, পাওয়ার আশা বন্ধা ততই, নাকাল হবে ক্ষেত নিয়ে। পাওয়ার ধ্যান আমরা যতই করি না কেন, করার তপস্যাটা কিন্তু কখনো বাদ দিতে নেই। আর করার তপস্যা বাদ দিলে পাওয়ার আশা কখনোই ফলবে না, নাকাল হয়ে ফিরতে হবে। তাই সদা সর্বদা চলুন প্রতি প্রত্যেকে আগে ভগবানের কর্ম করি, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলি, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি। দেখবেন জীবনে প্রকৃত রূপে আপনি ভালো থাকতে পারবেন। জীবনে এই যে নিজেকে একলা মনে হচ্ছে, নিজেকে দুঃখ কষ্টের মধ্য দিয়ে জড়িয়ে ফেলছেন, এটা কিন্তু আর কখনো হবে না। সবসময় ভাববেন একটা কথা, একলা এসেছেন একলাই যেতে হবে। এই জগৎ সংসারে আপনার আপন বলতে কিন্তু একমাত্র পরমপিতা, তাই পরমপিতাকে সাথে নিয়ে কিন্তু চলতে হবে। এই জগৎ সংসারে এই যে আমরা মায়ার বন্ধনে আবদ্ধ হচ্ছি, স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা, সন্তান, প্রত্যেকের সাথে একটা মায়াবন্ধনে আবদ্ধ হচ্ছি, এটা কিন্তু আমাদের প্রকৃত পাওয়া নয়। প্রকৃত পাওয়া হলো পরমপিতা। এনারা কিন্তু কেউ আমাদের সাথে যাবেন না, এনারা সবাই একলা এসেছেন, একলাই যাবেন। তাই তো আমাদের কিন্তু মৃত্যুর পরে অবধি পরমপিতা আমাদের সাথে থাকবেন। তাই তো পরমপিতাকে ধরে চলতে হয়, পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলতে হয়, পরমপিতার কর্ম করে চলতে হয়, তবেই তো প্রকৃত রূপে আমরা ভালো থাকব। আমরা যদি একটি কথা মনের মধ্যে গেঁথে নিতে পারি যে পরম দয়ালের সেবা ছাড়া, পরম দয়ালের আদেশ নির্দেশ মানা ছাড়া, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান মানা ছাড়া আমাদের অন্য সব কর্মগুলো গৌণ, অর্থাৎ এটাই আমাদের মূল কর্ম, তারপরে অন্য মায়া জগতের কর্ম আমরা করব, সেটাকে যদি একবার মাথায় গেঁথে নিতে পারি তাহলেই কিন্তু প্রকৃত সুখী হতে পারবো। তাই তো শাস্ত্র মতে আমাদের তাহলে কি করতে হবে? সবার প্রথম পরম দয়ালের কর্ম করে চলতে হবে, পরম পিতার আদেশ নির্দেশ মেনে চলতে হবে, পরম পিতাকে সাথে নিয়ে চলতে হবে, তাহলেই দেখবেন প্রকৃত রূপে আমরা তাকে লাভ করতে পারবো। আর জীবনে কখনো আর একলা মনে হবে না নিজেদেরকে, কখনো দুঃখ কষ্ট আমাদেরকে স্পর্শ করতে পারবে না। যখনই দুঃখ পাবেন পরম দয়ালের নাম জপ করুন, যখনই কষ্ট পাবেন পরম দয়ালকে ভাবতে থাকুন, পরম দয়ালের শাস্ত্র অধ্যয়ন করুন, অনুষ্ঠানগুলি, পরম দয়ালের কথা, তাঁর বাণীগুলি শুনতে থাকুন, দেখবেন মন শান্ত হবে, মন থেকে সকল একলাপন দূর হয়ে যাবে। আপনি পরম দয়ালের মানুষ হয়ে উঠুন, পরম দয়ালের শাস্ত্রগুলো অধ্যয়ন করুন, জীবনে কখনো আর আপনার নিজেকে একলা বলে মনে হবে না। সবসময় জানবেন পরম দয়াল আপনার মাথার উপর আছেন, তিনি সদা সর্বদা আপনাকে রক্ষা করছেন, তিনি সদা সর্বদা আপনার দিকে দৃষ্টি রেখেছেন। আপনি শুধু তার বলা কর্মগুলোকে করে চলুন, তার বলা কর্মগুলোকে মেনে, তার আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলার মধ্য দিয়েই প্রকৃত পাওয়া আপনার হবেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।